আর নজর রাখবো আমরা CEO অফিসের দিকে। CEO অফিসে সেখানে রাতভর অবস্থান, অবস্থানে অনড় BLO অধিকার মঞ্চ। গতকাল থেকে এখনো CEO অফিসে ধর্ণা জারি রয়েছে। CEO দেখা না করা পর্যন্ত ধর্নার হুঁশিয়ারি। এবং আজ সকালের যে ছবিটা দেখা যাচ্ছে, CEO অফিসে বাড়তি নিরাপত্তা এবং পুলিশের ব্যারিকেড, CEO দফতরের সামনে পুলিশের ব্যারিকেড, সেই ছবিটাও আমরা দেখতে পাচ্ছি। আজ সকালে CEO অফিসে বাড়তি নিরাপত্তা। গতকাল রাতের ছবিটা আপনাদেরকে দেখাবো, সেখানে রাতভর অবস্থান।
চলছে চলবে, বিএলওদের সাথে আমাদের সংগ্রাম চলছে চলবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, চাই জবাব চাই। কেন পেছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন? জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে কেন বিএলওদেরকে হত্যা করা হচ্ছে তার দায় নিয়ে অবিলম্বে মনোজ আগরওয়ালকে পদত্যাগ করতে হবে, করতে হবে।
অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপের থেকে একবার জানবো। অনুপ, গতকাল থেকে এখনো পর্যন্ত CEO অফিসে ধর্ণা জারি রয়েছে এবং CEO দেখা না করা পর্যন্ত এই ধর্নার হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে পরবর্তীতে কি হতে চলেছে?
তো সিওর পক্ষ থেকে তাদের সঙ্গে দেখা না করলে কিন্তু তারা পরবর্তী পদক্ষেপ কি তারা কিন্তু ঘোষণা করবে এবং তারা জানাচ্ছে তারা কিন্তু এইভাবেই ধর্নায় বসবে এমনটাই জানাচ্ছে। গতকাল রাতের বেলা যে পরিস্থিতি হয়েছিল, যখন এই BLO যারা এবং তাদের সঙ্গে যারা অবস্থান বিক্ষোভে ধর্নায় বসে রয়েছে এবং তারা কিন্তু জানিয়েছিল সিওর সঙ্গে তারা দেখা করবে এবং তাদের যে অভিযোগগুলো আছে তারা সেগুলো স্পষ্ট করবে। কিন্তু দেখা গেল যে গতকালকের পর থেকে এখনও কিন্তু তাদের সঙ্গে সিও কোনোভাবে দেখা করেননি এবং যদি দেখা না করেন তারা এভাবে যেমন ধর্নায় বসবেন তারই পাশাপাশি আরও বেশ কিছু তারা পদক্ষেপ নেবে এমনটাই স্পষ্ট করা হচ্ছে। সিও দপ্তরের সামনে আমরা রয়েছি, ইতিমধ্যে ছবিটা দেখানোর চেষ্টা করব। এইভাবেই কিন্তু ব্যারিকেড করা হয়েছে, বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে যা অন্যদিন থাকে। তার কারণ গতকাল যে পরিস্থিতি হয়েছিল একেবারে বিজেপি তৃণমূলের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল সিও দপ্তরের সামনে এবং শেষমেশ কিন্তু লালবাজারের পুলিশ আধিকারিক তারা এসে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছিল এবং গতকালকের পর থেকে সেই কারণে সিও দপ্তরের সামনে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং কিছুক্ষণের বাদেই কিন্তু একেবারে সিও তিনি নিজে উপস্থিত হবেন এই দপ্তরের মধ্যে। তারপরে যারা আন্দোলন করছে এখনো পর্যন্ত BLO তারা তাদের সাথে দেখা করেন কিনা সেটা তাদের পরবর্তী পদক্ষেপ জানা যাবে। কিন্তু তারা জানাচ্ছে তাদের যে সমস্ত দাবি রয়েছে সেই সমস্ত দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলনে বসে রয়েছে, ধর্নায় বসে আছে এবং তারা সরাসরি সিওর সঙ্গে কথা বলবেন, তার পরবর্তী পদক্ষেপ কি হবে এবং তাদের যে একাধিক দাবি দেওয়া রয়েছে সেগুলো নিয়ে কিন্তু স্পষ্ট করবেন।
বেশ,
যদিও এখনো পর্যন্ত সিও তাদের সঙ্গে দেখা করেন কিনা এই বিষয় তারা স্পষ্ট নয়। যদি না দেখা করেন সেক্ষেত্রে কিন্তু তারা পরবর্তী কি পদক্ষেপ সেগুলো কিন্তু স্পষ্ট নেবেন বলে এমনটাই স্পষ্ট জানাতে পারে।
একেবারেই ধন্যবাদ অনুপ।
পদত্যাগ করতে হবে।
আর রাতের ছবিটা একবার আপনাদেরকে দেখাই। রাতে CEO অফিসের সামনে উত্তেজনা ছড়ায়, মাঝরাতে CEO অফিসের সামনে স্লোগানিং চলে, বিজেপি তৃণমূলের স্লোগান পাল্টা স্লোগান, আর তারপর অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
রাতভর অবস্থান বিক্ষোভ এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গতকাল রাতে এভাবেই CEO অফিসের সামনে উত্তেজনা ছড়ায়, যেখানে পুলিশের তরফ থেকে ব্যারিকেড পর্যন্ত করা হয়। মাঝরাতে সিইওর অফিসের সামনে স্লোগানিং চলে, বিজেপি তৃণমূলের স্লোগান পাল্টা স্লোগানে একেবারে তুলকালাম কাণ্ড। আর এরপরেই অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা এখান থেকে উঠবো না, তার জন্য দরকার হলে যা খুশি করুন।
অন আছে। অফিস তো বন্ধ হয়ে গেছে।
আমরা এখানে বসে থাকবো। আমাদেরকে এখানে অপমান করা হয়েছে, জ্যাংডালা করে তুলে ফেলা হয়েছে, বলছে বাঙালি।
আর অন্যদিকে CEO দফতরে বিক্ষোভ BLO অধিকার মঞ্চের। বিক্ষোভে চারজন BLO, মন্তব্য সিইওর। সবার ডেপুটেশন নেওয়া সম্ভব নয়, মন্তব্য সিইওর।
BLO অধিকার রক্ষা কমিটি বলে একটি সংস্থা, তারা আপনার দপ্তরে এসেছিলেন।
কে আসছিল?
একটা BLO অধিকার রক্ষা কমিটি বলে একটি।
আমি তো মিটিং এ ব্যস্ত ছিলাম। দিবেন্দু বাবু যখন বললেন কোন কোথায়কার BLO আছে, চারজন BLO ছিলেন ওখানে, বাকি তো BLO ছিলেন না। প্রত্যেক যে ডেপুটেশন তো আমি নিতে পারবো না। আমরা চেষ্টা করি যে বি আসুক, আমরা চেষ্টা করি মিট করার জন্য।